আসসালামু আলাইকুম। আজকে আর্নাবের বাবা অনেকগুলো লিচু নিয়ে আসলো। বাচ্চারা লিচু পছন্দ করে অনেক। আর বছরের প্রথম লিচু খাইছি আমরা, সেজুভাই খাওয়াইছে, thank you সেজুভাই, কিন্তু সেটা দেখাইতে পারি নাই। আর এটা আজকে আর্নাবের বাবা নিয়ে আসলো। আর গাছ থেকে আমি কাঁচা আম পেরেছি, আমাদের গাছের আম, এটা মিষ্টি গাছের আম। আর এই গাছের আমগুলো পাকলে সুন্দর হয়, এটা ধলা গাছের আম। আমার আর্নাফ লিচু খাচ্ছে, লিচু অনেক পছন্দ, আরশির অনেক পছন্দ, আরশিমণি তোরসার অনেক পছন্দ। খাও। কেমন, মিষ্টি না?
অনেক মজা, অনেক মিষ্টি।
আর এই যে রান্না করতে করতে গরম লাগছে, তাই আইসক্রিম খেয়ে নিব। অনেকগুলো আইসক্রিম ছিল, আর এই আইসক্রিমগুলো খাওয়াইছে আমার সেজো ভাই, সেজো ভাবি। Thank you, তাদের অনেক ধন্যবাদ। তারা কালকে আসছিল, অনেক ভালো লেগেছে। Thank you সেজো ভাই। বাবু, আইসক্রিম খাচ্ছ? কে খাওয়ালো আইসক্রিম বাবু বলো?
সেজুমা। সেজুমা, thank you ice cream খাওয়ানোর জন্য।
মজা? আর এই যে আজকে আর্নাবের বাবা সন্ধ্যার নাস্তা, মানে সন্ধ্যায় নিয়ে আসলো সমোচা সিঙ্গারা, সাথে এটা কি সালাদ, শসা। কার কার পছন্দ সমোচা সিঙ্গারা জানাবেন, আমাদের তো খুব পছন্দ, প্রায় আমরা খাই সমোচা সিঙ্গারা। রানা বাবাকে thank you এতগুলো সমোচা সিঙ্গারা আনার জন্য।